আসসালামু আলাইকুম, আমি এমডি মুজাহিদ ইসলাম, আপনাদের চ্যানেল কৃষি বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে কোয়েল পাখি নিয়ে, কিভাবে আমরা খুব সহজে কোয়েল পাখি পালন করতে পারবো, কিভাবে আমরা খুব সহজে আমাদের বেকার থেকে মুক্তি পাবো। আসলে অনেকে বিদেশে আছেন, তারা চায় দেশে এসে কিছু করার জন্য, তাদের জন্য আসলে আমরা প্রতিবেদনগুলো করা। তো বাংলাদেশের সবচাইতে বড় যে পাখিটা সেটা হচ্ছে টার্কি, যেটা এখন সচরাচর পালতেছে সবাই। আর দ্বিতীয় সবচেয়ে ক্ষুদ্র প্রাণীর ভিতরে হচ্ছে কোয়েল। তো দুইটাই আসলে লাভজনক, টার্কি কোয়েল দুইটাই। আপনার বাজেটে যেটা সুবিধা আপনি সেটাই করার চেষ্টা করবেন। তো একটা কথা, ভিডিও করার আগে কিছু কথা বলে নেই, কথাগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন। কথাগুলো হচ্ছে অনেকেরই একই প্রশ্ন যে ভাই কোয়েল কিভাবে পালন করব, কীরকম ঘর লাগবে, কীরকম আপনার মেঝেতে পালন করব না খাঁচায় পালন করব, এরকম নানান ধরনের প্রশ্ন সব একই। প্রথমত কথা, আমার ভিডিওটি আগে পুরোটা দেখুন, আমার সমস্তগুলো ভিডিওগুলো আপনারা দেখার চেষ্টা করুন, কারণ দেখলে আপনি মোটামুটি সব কিছু বুঝতে পারবেন। আপনি এই জগৎটাকে কঠিন করে ভাববেন না, যত কঠিন করে ভাববেন তত আপনার কাছে কঠিন মনে হবে। আপনি এটা সহজভাবে ভাবেন। আমি বারবার এই কথা বলছি, অনেকে হয়তো মাইন্ড করতে পারবেন, ভাই এ তো অনেক কঠিন জিনিস কোয়েল পালন, এর জন্য তো আমার ট্রেনিংয়ের প্রয়োজন, আমি ট্রেনিং না নিয়ে আমি কিসের জন্য আমি এই লাইনে আসবো, কিসের জন্য আমি টাকা ইনভেস্ট করব। আমি আবারও বলছি, আজকেও আমি আগেও অনেক ভিডিওতে বলছি, ট্রেনিংয়ের জন্য আপনি 10,000 টাকা খরচ করলেন, এক মাস সেজে থাকলেন, আরও 20,000 টাকা খরচ করলে 30,000 টাকা শেষ এক মাস। আপনি 30,000 টাকা ভাই, আপনি অলরেডি 5-6 হাজার, 7,000, 10,000 টাকা, 20,000 টাকার পাখি কেনেন, তার পিছনে আপনি আর 10-20 হাজার খরচ করেন এক মাসে। আমাদের সাজেশন মতন কাজ করেন, 100% আপনি সফল হবেন। আপনার ট্রেনিংয়ের কোনো প্রয়োজন নাই। ট্রেনিং নামে বাংলাদেশে একটি ব্যবসা চলতেছে, ঠিক আছে, আসলে এটা আমি সাপোর্ট করি না। তো আরেকটা যেটা মেনলি একটা অসুবিধা আমার মনে হয়, আসলে আমি এটা আপনাদের কাছে অনুরোধ করব যে আসলে যারা বিদেশে আছে তারা অনেক সময় ফোন দিয়ে বলে, ভাই আমি অনেক দূর থেকে ফোন দিছি, আমি 6 মাস পরে 1 বছর পরে দেশে আসবো, আমি কোয়েল পালন করব, কোয়েল কিভাবে পালন করতে হয়, কিভাবে খাবার দিতে হয়, কিভাবে পানি দিতে হয়, কখন কি খাবার দিতে হয়, তারপর ঘর কিরাম উঁচু হবে, ঘর কিরাম লম্বা হবে, একই প্রশ্ন ভাই সবার।
আর তারপরও একটা কথা, আপনি তো 6 মাস 1 বছর পরে আসবেন, আমার ওয়েবসাইট দেখেন, আমার ওয়েবসাইটে সব কিছু বিস্তারিত লেখা আছে। তারপরে যদি কিছু না বুঝতে পারেন, মেন মেন যেগুলো প্রশ্ন আছে এগুলো করেন। আপনারা যদি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত প্রশ্ন করেন, তাহলে ভাই আমি এই যে কষ্ট করে ভিডিওগুলো করছি এর মানেটা হলো কি? আমি তো চাচ্ছি যাতে সবাই খুব সহজে বুঝতে পারে, কিন্তু আমার এই ভিডিও ছাড়ার সাথে সাথে অলরেডি 1 2 3 হাজার ভিউ চলে আসবে। তাহলে 3000 ভিউর থেকে প্রতি হাজারে 100 কল আসলেও তো 300 কল আসবে দিনে। তাহলে আমার একটা ভিডিওর থেকে 300 কল যদি ঢোকে তাহলে আমার কতগুলো ভিডিও, এটা একটু চিন্তা করতে হয় ভাই। এর জন্য যথেষ্ট আপনি বাচ্চা নেবেন কবে? আমাদের কথা হচ্ছে কি, আপনি বাচ্চা যখন নেবেন আমরা সব কিছু আপনাকে বোঝাই দিব। আপনি চাইলে একদিনের বাচ্চা নিতে পারেন, চাইলে এক মাসের বাচ্চা নিতে পারেন। আমরা টার্কি হোক কোয়েল হোক সব একদিনের বাচ্চাও সেল করি, এক মাসেরও সেল করি, আপনার বিভিন্ন ধরনের বাচ্চাই সেল করি। তো সমস্যা নেই, আপনি যেটা চান আমরা সেটাই দিতে পারবো। তো একটা কথা হচ্ছে, প্রথমত যেটা হচ্ছে, আপনি আগে আপনার ফার্মটা রেডি করুন, আপনার ঘর রেডি করুন। রেডি করার পরে আপনার যখন বাচ্চা লাগবে এক সপ্তাহ আগে আমাকে বলুন যে ভাই আমার একটা বুকিং নেন, আমি অমুক দিন বাচ্চা নিব, অমুক দিন আমার বাচ্চা লাগবে। আমি আপনার বুকিংটা নিয়ে নিলাম, আপনার ইনফরমেশন আপনি নোট করে নিলাম, আমি আপনাকে টাইম মতন বাচ্চা পৌঁছে দিলাম বা আপনি এসে নিয়ে গেলেন, সেটা আলাদা কথা। কিন্তু আপনি এখন পর্যন্ত কিছুই না গুছিয়ে যদি আমাদের কাছে প্রশ্ন করেন ভাই কোয়েল কিভাবে পালন করতে হয়, কিভাবে খাবার দিতে হয়, আসলে আমার মাঝে মাঝে হাসিও লাগে যে আসলে বাংলাদেশের মানুষ কি এখন এতটা বোকা আছে যেটা হাঁস কুকুর বা মুরগি খাবার দিবে এইটাও যদি জিজ্ঞাসা করা লাগে। তারপরে আরেকটা কমন প্রশ্ন, ভাই এটা কি মার্কেটে সেল হয়, ভাই এটা মার্কেটে বিক্রি হয়, ভাই আমাদের এলাকা তো নাই, আমরা এটা কিভাবে বিক্রি করব, আমরা ডিম কোথায় বিক্রি করব? ভাই বাংলাদেশে অলরেডি হিসাব করলে কয়েক লাখ খামারি আছে যারা কোয়েল পালন করতেছে। তাহলে এইসব খামারিরা তো এতদিন ধ্বংস হয়ে যেত যদি কোয়েলে ব্যবসা না থাকতো, যদি কোয়েলের ডিম সেল না হতো, যদি এর মাংস যদি কেউ না খেত। আজকে আমি একটা কথা বলি যেটা হঠাৎ করে মনে পড়লো, পাবনার এক ভাই আজকে ফোন দিছে যে ভাই আমাদের এখানে ডিম বিক্রি হয় 3 টাকা করে, আমি ঠিক করছি পাইকারি দেবো 3 টাকা করে। মানে কল্পনা করতে পারবেন না, আমরা 1 টাকা 80 পয়সা যে ডিম বিক্রি করতে দিচ্ছি বা বিক্রি করছি, সে জায়গায় উনি 3 টাকা বিক্রি করতেছে, ওনার এলাকা নাই বলে। এইটা ভাবেন যে আমার এলাকায় যেটা নাই আমি সেটার রেট চাহিদা সব কিছুই বেশি পাবো, এটাই কিন্তু নিয়ম। কিন্তু আপনি যদি এইটা ভাবেন যে আমার এলাকায় নাই আমি এটা বিক্রি করতে পারবো না, এইটা কখনো ভাববেন না। কোয়েলের চাহিদা, পাখির চাহিদা সবসময়ের জন্য হয়। এইগুলো প্রশ্ন করে অযথা প্লিজ সময় নষ্ট করবেন না। বরঞ্চ আপনি প্রশ্ন করতে পারেন, ভাই আমি বাচ্চা নেবো এই মুখ তারিখে, আপনি কি মুখ তারিখে দিতে পারবেন? আর বাচ্চা নেওয়ার পর আমরা কীভাবে পালবো এগুলো কি আমাকে বলে দেবেন না আমাকে বোঝাই দেবেন? অবশ্যই আপনাকে আমি বোঝাই দিব। আপনি বাচ্চা নেওয়ার পর এভরিথিং, যে কোনো সমস্যা আমাদের ফোন দেবেন, আর কীভাবে পালন করবেন এটা তো আমরাই বোঝাই দিব। অনেক সময় আমরা চার্ট দিয়ে দিই সাথে, আমরা অবশ্য চার্ট দিয়ে দিব।
তো একটা কথা সবসময় মনে রাখবেন ভাই, আমরা কিন্তু ভাই রাগ করবেন না, আমরা অনেক ব্যস্ত থাকি, অনেকে সবসময় সময় দিতে পারি না, এর জন্য আসলে রাগ করার মতো তেমন কিছু নাই। আমাদের ভিডিওগুলো দেখুন, মনোযোগ দিয়ে দেখুন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। আর আমরা পাখি জগতের সমস্ত প্রায় 95% পাখি সাপ্লাই করি, ময়না, টিয়া থেকে শুরু করে কোয়েল, তার্কি, তিথির, যে কোনো প্রকার পাখি, যে কোনো ধরনের বাচ্চা, যে কোনো অ্যাডাল্ট বয়সী বাচ্চা, মুরগি বা মোরগ যেটা হোক আমরা বিক্রয় করে থাকি, তো কোনো সমস্যা নেই। তো নিশ্চিন্তে আমাদের সাথে কাজ করতে পারেন। অবশ্যই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আর আমাদের সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলতেছে, যারা ডিলার হতে চান ডিলার হতে পারেন, কারণ অনেকেই অগ্রিম টাকা দিতে চায় না, তাদের জন্য ডিলার সেট করে আপনার এলাকায় আপনি আপনার ডিলারের সাথে যোগাযোগ করতে পারবেন। তো চলুন, আমি আজকে আপনাদের মাঝে যে প্রতিবেদনটা দেখাচ্ছি, প্রতিবেদনটি হচ্ছে একটি ভাইয়ের, যিনি খুব সহজে কোয়েল পালন করে আজকে অনেক লাভবান হয়েছেন। তো দেখুন, এই ভাই তো আসলে এলাকায় ছিল না, সে নতুন করছে, তাহলে তার তো চলতেছে। এটা অসম্ভব কিছু না, সবই সম্ভব। আসলে আমি আজকে অনেক কথা বলে ফেলছি, তো আসলে আর এত কথা বলতে চাই না। চলুন আমরা ভিডিওটি দেখি।
সর্বপ্রথম জাপানি বিজ্ঞানীরা কোয়েলকে গৃহপালিত পাখি হিসেবে পোষ মানানোর উপায় উদ্ভাবন করেন। পরবর্তীতে জাপান সহ পৃথিবীর অন্যান্য দেশে কোয়েলকে একটি লাভজনক পোল্ট্রি উপাদান হিসেবে চিহ্নিত করা হয়েছে। কোয়েল পালন করার জন্য অতিরিক্ত বা বাহুল্য কোনো খরচ হয় না। গৃহপালিত পাখির মধ্যে অতি ক্ষুদ্র এই পাখির আয়তন খুব বেশি নয়। একটি মুরগি পালনের স্থানে মোটামুটিভাবে 10টি কোয়েল পালন করা সম্ভব।
তো এখানে একটা কথা বলা আছে যেটা অনেকে সবাই প্রশ্ন করে যে আসলে আমরা 1000 পাখির জন্য কতটুকু জায়গা নির্ধারণ করব। তো যেটা আমি ভিডিওর প্রথমেই বলছিলাম যে এখানেও কিন্তু বলা আছে যে একটি মুরগির জায়গায় 10টি কোয়েল পালন করা যায়। তো যেহেতু আসলে বিষয়টা আমরা খুবই সহজভাবে বুঝতে পারি যে আমি 100 মুরগির সমান আমরা 1000 কোয়েল পালন করতে পারবো। তো চলুন আমরা বাকি ভিডিওটিকে দেখি।
বিশেষজ্ঞদের দ্বারা প্রমাণিত হয়েছে বাংলাদেশের আবহাওয়া কোয়েল পালনের জন্য সর্বাধিক উপযোগী। এ কারণে বিভিন্ন হাঁস মুরগির খামারেও ইদানিং কোয়েল পালন ব্যাপকভাবে সাড়া জাগিয়েছে। বিশেষ করে কোয়েলের একটি ক্ষুদ্র ডিমে যে পরিমাণ প্রোটিন রয়েছে, একটি বড় আকারের মুরগির ডিমেও প্রায় সেই পরিমাণ প্রোটিন বিদ্যমান। অথচ দামের দিক থেকে মুরগির একটি ডিমের বিনিময়ে কোয়েলের 4টি ডিম পাওয়া যায়। এ কারণে আমাদের মতো গরিব দেশের নিজস্ব পুষ্টির চাহিদা মেটাতে কোয়েল উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারে।
রাজবটেরা, ক্যালিফোর্নিয়া বটেরা, গ্যামলার বটেরা, পাতি বটেরা, হার্লেকিন বটেরা ইত্যাদি বিভিন্ন নামে অনেক সুন্দর সুন্দর কোয়েলের জাত রয়েছে পৃথিবীতে। আমাদের দেশে পাওয়া যায় ও খামারিরা পালন করে থাকে Japanese quail, Indian quail, Korean quail ও দেশি কোয়েল।
কোয়েলের যে জাতটা বাংলাদেশে সবচেয়ে বেশি সেটা হচ্ছে জাপানি, কারণ জাপানিগুলো সবচাইতে ডিম দেয় বেশি, এর জন্য আমরাই জাপানি পালন করি। আর কোনো ব্যবসায়ী জানি আসলে লস খাওয়ার জন্য কেউ জাপানি ছাড়া অন্য কোনো কোয়েল পালন করবে না, কারণ সবচেয়ে জাপানি কোয়েলের লাভ বেশি, কারণ অল্প দিনে ডিম দেয় এবং ডিমও বেশি দেয়। তো চলুন আমরা বাকি ভিডিওটি দেখি।
কোয়েল পাখি পালনের সুবিধা: এরা আকৃতিতে ছোট বলে সহজেই আবদ্ধ অবস্থায় এবং অল্প জায়গায় বেশি সংখ্যায় পালন করা যায়। ৫ থেকে ৮ সপ্তাহের মধ্যে পূর্ণতা লাভ করে ডিম পাড়া শুরু করে। জাত ভেদে বছরে যথাক্রমে ১৫০ থেকে ৩০০টি ডিম দিয়ে থাকে। কোয়েলের মাংস ও ডিম অত্যন্ত সুস্বাদু, এজন্য উঁচু দরের খাদ্য হিসেবে পরিচিত। মুরগি পালনের তুলনায় কোয়েলের দেহের মাংসের ওজন আনুপাতিক হারে বেশি। এদের রোগ ব্যাধি খুব কম এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি। ডিমে বিটা ক্যারোটিন, ওমেগা-3 থাকায় ব্যাপক চাহিদা রয়েছে।
না, এটা খাদ্য হিসেবে খুবই সুস্বাদু। আমি এই যাবৎকালে অনেক পাখি খেয়েছি, কিন্তু এটার মাংসটা খুবই সুস্বাদু। আর এটা বাচ্চাদের জন্য, এটাতে ওমেগা-3 আছে ডিমে। এটা অন্যান্য ডিমের যে একটা ধরেন সাইড এফেক্ট আছে, এই কোয়েল পাখির ডিমে ওটা নেই। তার কারণে এটা বাচ্চাদেরকে বেশি বেশি খেতে দেই।
কোয়েল পাখির খাঁচা তৈরি। বিভিন্ন বয়সের কোয়েল পালনের জন্য বিভিন্ন প্রকার খাঁচা, যেমন খাঁচা ব্রোডার, বিয়ারিং খাঁচা, লেয়ার খাঁচা, ব্রিডার খাঁচা ইত্যাদি ব্যবহার করা হয়। বাসস্থানকে আরামদায়ক করার জন্য কোয়েলের ঘরে যে বিছানা ব্যবহার করা হয় তাই লিটার। লিটার ব্যবস্থাপনা। লিটার হিসেবে সাধারণত ধানের তুষ, কাঠের গুঁড়ো, ধান বা গমের শুকনো খড়ের টুকরো, কাঠের ছিলকা, বাদামের খোসার গুঁড়ো ইত্যাদি ব্যবহার করা হয়। এগুলো এককভাবে ব্যবহার না করে সাধারণত কয়েকটি একসঙ্গে মিশিয়ে ব্যবহার করা ভালো। লিটারের পরিচর্যা। উৎকৃষ্ট লিটারের আর্দ্রতা সবসময় ২৫ থেকে ৩০% হওয়া উচিত। লিটারের স্বাস্থ্যসম্মত পরিবেশ রক্ষার জন্য ঘন ঘন লিটার উল্টে পাল্টে দিতে হবে। বাতাসে আর্দ্রতা বেড়ে গেলে ৪ থেকে ৫ কেজি অথবা ১০ ঘনমিটার জায়গা হিসেবে লিটারে কালো চুন যোগ করতে হবে।
ছোট বাচ্চাদের তা বা তাপ দেয়াকে ব্রুডিং বলে। ব্রুডিং কালে যে বিষয়গুলোর প্রতি যত্নশীল হতে হবে তা হল সঠিক তাপমাত্রা, পর্যাপ্ত আলো, বায়ু চলাচল ব্যবস্থা, বাচ্চার ঘনত্ব বা সংখ্যা, খাদ্য ও পানি ব্যবস্থাপনা এবং স্বাস্থ্যসম্মত পরিবেশ ইত্যাদি। ব্রুডিংকালীন প্রয়োজনীয় তাপমাত্রা। বাচ্চার বয়স প্রথম সপ্তাহ 35 ডিগ্রি সেলসিয়াস বা 95 ডিগ্রি ফারেনহাইট, দ্বিতীয় সপ্তাহ 32.20 ডিগ্রি সেলসিয়াস বা 90 ডিগ্রি ফারেনহাইট, তৃতীয় সপ্তাহ 29.50 ডিগ্রি সেলসিয়াস বা 85 ডিগ্রি ফারেনহাইট, চতুর্থ সপ্তাহ 27.60 ডিগ্রি সেলসিয়াস বা 80 ডিগ্রি ফারেনহাইট। খামারে বাচ্চা তোলার অন্তত 2 সপ্তাহ আগে ব্রুডার ঘর ও অন্যান্য যন্ত্রপাতি পরিষ্কার পরিচ্ছন্ন ও জীবাণুমুক্ত করতে হবে। ঘরে বিশুদ্ধ বাতাস প্রবেশের জন্য ভেন্টিলেটর ও দরজাগুলো খুলে রাখতে হবে। খাবার পাত্রগুলো পুরো ব্রুডিং এলাকায় সমান দূরত্বে স্থাপন করতে হবে। বাচ্চা বেষ্টনী সঠিকভাবে দিতে হবে। হোভারের নিচে তাপ সব জায়গায় সমানভাবে পৌঁছাচ্ছে কিনা সেটা খেয়াল রাখতে হবে। ব্রুডারে বাচ্চা তোলার সঙ্গে সঙ্গে করণীয়। ব্রুডারে বাচ্চা আসার সঙ্গে সঙ্গেই এদের ব্রুডারের হোভারের নিচে সমভাবে ছড়িয়ে দিতে হবে। ব্রুডারে বাচ্চা রাতের আগেই তুলতে হবে, এতে বাচ্চা পর্যবেক্ষণের যথেষ্ট সময় পাওয়া যাবে। বাচ্চাদের বৃদ্ধি সঠিক হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করতে হবে। 3 সপ্তাহ বয়সে কোয়েল কোয়েলি আলাদা করে ফেলতে হবে। কোয়েল পাখির খাদ্য তালিকায় 6টি পুষ্টি উপাদান যেমন পানি, শর্করা, স্নেহ পদার্থ, আমিষ, ভিটামিন ও খনিজ পদার্থ থাকতে হবে। কোয়েল পাখি পালন থেকে কাঙ্ক্ষিত উপাদান পেতে হলে খাদ্য ব্যবস্থাপনা সঠিক হতে হবে। যে বিষয়গুলোর প্রতি গুরুত্ব দিতে হবে তা হল বিভিন্ন পুষ্টি উপাদান সমৃদ্ধ সুষম খাদ্য সরবরাহ করতে হবে। নিম্নমানের ফাঙ্গাস পড়া ভেজাল খাদ্য খাওয়ানো উচিত নয়। একবার খাবার সরবরাহ করলে তা পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত আবার সরবরাহ করা যাবে না। দৈনিক 3 বার যেমন সকাল 6টা, দুপুর 12টা থেকে 1টা এবং সন্ধ্যা 7টার দিকে খাবার দেওয়া উচিত। খাবারের পাত্র কখনোই পুরোপুরিভাবে খাদ্য দিয়ে পূর্ণ করা যাবে না।
তো আসলে অনেকেই, আমি আগে বলছিলাম, অনেকেই প্রশ্ন করে যে ভাই খাবার কখন দেবো, খাবার কিভাবে দিব। তো আমি আজকে যে ভিডিওটা দিচ্ছি আপনাদের মাঝে, যে প্রতিবেদনটা তুলে ধরলাম, এটা আসলে বিস্তারিতভাবে আলাপ করা আছে। এর উপরে মনে হয় বিস্তারিত কোনো আলোচনা মনে হয় দেখার কোনো প্রয়োজন নাই। এরপরও আপনারা একই প্রশ্ন ভিডিওতে যেগুলো আছে আপনারা আবার আমার কাছে সেইগুলোই করবেন। প্লিজ ভাই এগুলো করেন না, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, আমার কথাগুলো একটু শোনেন, বোঝেন, তাহলে আর কোনো কিছু জিজ্ঞাসা করতে হবে না, ঠিক আছে? তো চলুন আমরা বাকি ভিডিওগুলো দেখি।
খাদ্যপাত্রগুলো নিয়মিত জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করতে হবে।
জন্মের দিন থেকে ৫ সপ্তাহ পর্যন্ত বাচ্চা প্রতি মাত্র ৪০০ গ্রাম খাদ্যের প্রয়োজন হয়। ৬ সপ্তাহ বয়স থেকে প্রতিটি পাখির দৈনিক ২০ থেকে ২৫ গ্রাম খাদ্যের প্রয়োজন হয়। সাধারণভাবে যে কোনো বয়সের কোয়েল শুষ্ক খাবারের দ্বিগুণ পানি গ্রহণ করে থাকে। পানির পাত্রগুলো দৈনিক কমপক্ষে দুবার পরিষ্কার করতে হবে। পানির পাত্র পুরোপুরিভাবে পূর্ণ করা উচিত নয়, এতে পানি পড়ে লিটার স্যাঁতস্যাঁতে হয়ে যায়। কোয়েলের ঘরের তাপমাত্রা ২১ থেকে ২২ ডিগ্রি সেলসিয়াস বা ৮.৬৯ থেকে ৭.১৬ ডিগ্রি ফারেনহাইটে রাখতে হয়। এর বেশি হিট স্ট্রেস বা তাপ পীড়নে ভোগে। কোয়েল পাখির খামার থেকে পর্যাপ্ত উৎপাদন পেতে হলে প্রতিটি খামারিকে অবশ্যই খামার ব্যবস্থাপনায় খুঁটি নাটি বিষয়গুলোর দিকে নজর দিতে হবে। ছোটখাটো যে কোনো অবহেলা বা ভুল ত্রুটি কোয়েল খামারের লোকসানের জন্য যথেষ্ট।
এখানে একটু কথা বলে নেই, সেটা হচ্ছে অনেকে প্রশ্ন করে যে ভাইয়া কতগুলো খাবার খাবে, কত গ্রাম খাবার খাবে, একটা বয়স্ক কোয়েল কত গ্রাম খাবার খাবে, একটা বাচ্চা কোয়েল কত গ্রাম খাবার খাবে। তাই এটা কিন্তু আসলে এখানে বলে দেওয়া হয়েছে যে একটা এক মাস থেকে 400 গ্রাম এক মাসে, আর প্লাস তারপর থেকে 20 থেকে 25 গ্রাম দিনে খাবার খায় একটি কোয়েল। তা এগুলো একটু খুব মনোযোগ দিয়ে দেখলে মনে হয় আর আপনার কোনো প্রশ্ন থাকবে না। তো চলুন আমরা বাকিটুকু দেখি। তো একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা জানি যে কোয়েল বিকালের দিকে ডিম দেয়, সেক্ষেত্রে আপনাকে সন্ধ্যা এবং রাত্রে ডিমগুলো কালেকশন করে নিতে হবে, অথবা ডিমগুলো তারা নষ্ট করে ফেলতে পারে। তো এর জন্য সময় মতন ডিম কালেকশন করে নেওয়া ভালো। তো চলুন আমরা বাকিটুকু দেখি। তোফাজ্জল ভাই যে কথাটা বলছে আসলে রাইট, এতে রোগ খুবই কম এবং যদি একটু ভালোভাবে একটু কেয়ার করা যায় রোগ মানে হয় না টোটালি বললে চলে। তবে সব পাখিরই রোগ আছে, তবে কম আর বেশি, তবে কোয়েলের সেদিক থেকে অনেক কম। ঠিক আছে, চলুন আমরা বাকিটুকু দেখি। এখানে একটা কথা বলছে, খুব সুন্দর একটি কথা। কথাটি হচ্ছে সব থেকে ভালো মাটির ঘর যদি আপনার হয় কাঁচা ঘর, অবশ্যই আপনি মেঝেটা পাকা করবেন, কারণ ইঁদুরের উৎপাতে আপনি কোয়েল পালন করতে গেলে অনেক।
ডিম সংগ্রহ দিনে অন্তত ২-৩ বার ডিম সংগ্রহ করা উচিত। প্রথমবার সন্ধ্যা ৬টা থেকে ৬:৩০টায় এবং দ্বিতীয়বার রাত ৯টা থেকে ৯:৩০টায়।
তো একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা জানি যে কোয়েল বিকালের দিকে ডিম দেয়, সেক্ষেত্রে আপনাকে সন্ধ্যা এবং রাত্রে ডিমগুলো কালেকশন করে নিতে হবে, অথবা ডিমগুলো তারা নষ্ট করে ফেলতে পারে। তো এর জন্য সময় মতন ডিম কালেকশন করে নেওয়া ভালো।
খামারের জীব নিরাপত্তা। বিভিন্ন বয়সের কোয়েল আলাদাভাবে বা ভিন্ন ভিন্ন ঘরে পালন করতে হবে। রোগমুক্ত, স্বাস্থ্যবান, উচ্চ সংশীয় এবং বিশুদ্ধ হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করতে হবে। রোগাক্রান্ত বা স্বাস্থ্যহীন পাখি সুস্থ পাখিদের থেকে যথাসম্ভব তাড়াতাড়ি পৃথক করে ফেলতে হবে। অন্য প্রজাতির পশু পাখির খামার থেকে কোয়েলের খামার দূরে স্থাপন করতে হবে। প্রয়োজনীয় পরিচ্ছন্ন পরিবেশ, তাপমাত্রা, আপেক্ষিক আর্দ্রতা ও বিশুদ্ধ বাতাসের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। নতুন ব্যাচ খামারে প্রবেশ করানোর পূর্বে অবশ্যই ঘর পরিষ্কার পরিচ্ছন্ন ও জীবাণুমুক্ত করতে হবে। ইঁদুর ও অন্যান্য প্রাণী বা রডেন্ট, কীটপতঙ্গ ও পশু পাখির হাত থেকে খামার মুক্ত রাখতে হবে। দর্শনার্থীদের প্রবেশ নিয়ন্ত্রণ করতে হবে। কোয়েলের রোগ ব্যাধি ও প্রতিকার। কোয়েল পালনের অন্যতম সুবিধা হল এরা মুরগি বা পোলট্রির তুলনায় রোগ ব্যাধিতে কম আক্রান্ত হয়, কিন্তু তাই বলে যে রোগ একেবারে হয় না তা নয়। কোয়েলের রোগ ব্যাধি কম বলে এগুলোকে টিকা দিতে হয় না এবং কৃমির ঔষধও খাওয়ানোর প্রয়োজন পড়ে না। মুরগির প্রায় সবগুলো সাধারণ রোগই কোয়েলকে আক্রান্ত করতে পারে। কোয়েল ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, মাইকোপ্লাজমা, পরজীবী, অপুষ্টি, ব্যবস্থাপনা ত্রুটি ও প্রজনন সংক্রান্ত ত্রুটির কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে।
এই কোয়েল পাখিতে কিন্তু একটাই ভালো, রোগ খুবই কম। মানে অন্য অন্য ফার্ম থেকে কোয়েল পাখিতে সবচেয়ে রোগ কম। আপনি লাভজনক একটা বিজনেস এবং রোগ খুবই কম।
ভাই যে কথাটা বলছে আসলে রাইট, এতে রোগ খুবই কম এবং যদি একটু ভালোভাবে একটু কেয়ার করা যায় রোগ মানে হয় না টোটালি বললে চলে। তবে সব পাখিরই রোগ আছে, তবে কম আর বেশি, তবে কোয়েলের সেদিক থেকে অনেক কম।
কোয়েলের ঘর পূর্ব পশ্চিমে লম্বা ও পূর্ব বা দক্ষিণমুখী হওয়া উচিত। ঘরের দৈর্ঘ্য যাই হোক না কেন প্রস্থ 4.5 থেকে 9 মিটার হওয়া উচিত। সঠিক বায়ু চলাচলের জন্য প্রস্থ 9 মিটারের বেশি হওয়া বাঞ্ছনীয় নয়। ছাদ তৈরিতে ঢেউটিন, অ্যাসবেস্টস, খড় ইত্যাদি ব্যবহার করা যেতে পারে। ঘরের দুপাশের দেয়াল 2.5 থেকে 3 মিটার উঁচু হবে। দেয়ালের নিচের অংশ 2.5 থেকে 3 মিটার পর্যন্ত ইট বা নিরেট কোনো বস্তু দিয়ে তৈরি করতে হবে। অ্যাঙ্গেল লোহা বা লোহার পাইপের ওপর শক্ত তারজালি দিয়ে দেয়ালের ওপরের অংশ তৈরি করা যায়। ঘরের মেঝে মাটির লেভেল থেকে অন্তত 3 মিটার উঁচু হওয়া উচিত। সিমেন্ট ও কংক্রিট দিয়ে তৈরি পাকা মেঝে সবচেয়ে ভালো।
এখানে একটা কথা বলছে, খুব সুন্দর একটি কথা, কথাটি হচ্ছে সব থেকে ভালো মাটির ঘর যদি আপনার হয়, কাঁচা ঘর, অবশ্যই আপনি মেঝেটা পাকা করবেন, কারণ ইঁদুরের উৎপাতে আপনি কোয়েল পালন করতে গেলে অনেক সমস্যা হবে। সেক্ষেত্রে মেঝেটা পাকা করা সবচাইতে বেটার।
ঘরের কমপক্ষে দুটি দরজা থাকবে, সেগুলো ১.২ মিটার চওড়া ও ২ মিটার উঁচু হবে। আধা উন্মুক্ত ঘরে প্রাকৃতিক পদ্ধতিতে বায়ু চলাচল করে। কোয়েলের ঘরে বৈদ্যুতিক বাল্বের পয়েন্টগুলো মেঝে থেকে অন্তত ২ মিটার উঁচু হবে। লক্ষ্য রাখতে হবে যেন এগুলো ঢিলা হয়ে ঝুলে না থাকে।
আমরা আমাদের গবেষণায় দেখেছি যে বাংলাদেশের অধিকাংশ জায়গায় পানির মধ্যে প্রচুর পরিমাণ আয়রন এবং কার্বনেট আছে। এই কার্বনেট এবং আয়রনওয়ালা পানি আমরা যদি আয়রন এবং কার্বনেট মুক্ত করে খাওয়াতে পারি, সেটা দেশি মুরগি হোক, আমাদের বাণিজ্যিক মুরগি হোক আর কোয়েল হোক, তাহলে কিন্তু তাদের উৎপাদনশীলতা বেড়ে যাবে। আর যে রোগগুলি, যেমন রানীক্ষেত রোগ, এটা কিন্তু মুরগিতে ব্যাপকভাবে আমাদের দেশে, এটা সুপ্ত অবস্থায় হোক বা এটা ব্যাপক আকারে হোক, এটা হচ্ছে বা হয়। কোয়েলের ক্ষেত্রে কিন্তু সেটা ব্যতিক্রম, সেখানে সেটা হয় না। প্রকৃত অর্থে কোয়েলের কিন্তু রোগ ব্যাধি কম। গাম্বরো রোগেরও সম্ভাবনা কোয়েলের ভিতরে আমরা খুব এটা দেখি নাই। টক্সিন হলে সাধারণত তারা খাদ্যের মধ্যে যদি টক্সিন হয়, তাহলে খাদ্যের যে সোর্সের থেকে খাদ্যটা সংগ্রহ করে, এটা নিশ্চিত হতে হবে যে তারা ভালো খাদ্যের প্রস্তুতকারী এবং বিক্রয়কারী। আর যদি ঘটনাক্রমে যদি কিছু বিষাক্ত বা বিষক্রিয়া ওর মধ্যে ঘটেই যায়, তাহলে এই বিষকে নিউট্রালাইজ করার জন্য কিছু টক্সিন বাইন্ডার বা টক্সিন নিউট্রালাইজার কিছু মেডিসিন বিভিন্ন কোম্পানি বাজারজাত করে থাকে। এগুলো ডাক্তারের কাছে অবস্থান বুঝে ব্যবস্থা নিতে হবে।
কোয়েল পাখি পালন করতে হলে এ বিষয়ে অভিজ্ঞ কারো কাছ থেকে কোয়েল পাখি পালনের বিস্তারিত তথ্য জেনে নিতে হবে। কোয়েল পাখি পালন সংক্রান্ত কোনো তথ্য জানতে হলে স্থানীয় প্রাণী সম্পদ অধিদপ্তরে যোগাযোগ করা যেতে পারে। এছাড়া বাংলাদেশের প্রতিটি জেলা ও উপজেলা পর্যায়ে যুব উন্নয়ন অধিদপ্তরের প্রশিক্ষণ কেন্দ্র আছে। এসব প্রশিক্ষণ কেন্দ্র নির্ধারিত ফি এর বিনিময়ে পশুপালন বিষয়ক প্রশিক্ষণ দিয়ে থাকে।
হ্যাঁ, এখানে একটা সুন্দর একটা কথা বলছে স্যারও, সুন্দর একটা কথা বলছে যে আপনার নিকটস্থ কোনো চিকিৎসকের সহযোগিতা নিতে, আর দ্বিতীয়ত প্রাণী সম্পদ অধিদপ্তর কিছু জেনে নিতে, আর তারপর যদি কিছু না বুঝতে পারেন অবশ্যই আমাদের কাছ থেকে ফোন করে নিকটবর্তী যদি কোনো কোয়েল খাবার থাকে সেখান থেকে জানতে পারেন, অথবা নিকটবর্তী যদি কোনো কোয়েল খাবার না থাকে আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। কিন্তু তাই বলে এইটা না যে আপনাকে ট্রেনিং করে জেনে নিতে হবে, হ্যাঁ এটা কোনো প্রয়োজন না। হ্যাঁ ট্রেনিং নিতে পারেন, যুব উন্নয়ন থেকে ট্রেনিং দেয়, যদি করতে চান ওখানে করতে পারেন, কিন্তু জানা মতো সরকারি জায়গায় তেমন কিছু শেখায় না, তবে দেখতে পারেন, ঠিক আছে, এটাই আর কি। তো চলুন আমরা বাকিটুকু দেখি।
কোয়েল পাখির মাংস এবং ডিম জনপ্রিয়। পারিবারিক খামারে অল্প মূলধন নিয়ে ছোট পরিসরে কোয়েল পাখির খামার স্থাপন ও পরিচালনার মাধ্যমে পরিবারের খাদ্য চাহিদা পূরণ করার পাশাপাশি বাড়তি আয়ের সুযোগ সৃষ্টি করা সম্ভব। আমাদের দেশে কোয়েলের এসব খামার বৃহত্তর ভিত্তিতে বা বাণিজ্যিকভাবে গড়ে না উঠলেও ব্যক্তি উদ্যোগে বা তৃণমূল পর্যায়ে কোয়েলের খামার বেশ ভালোভাবে গড়ে উঠেছে। তেমনি একটি খামার এটি। বান্দরবান জেলার সদর উপজেলার নিউ গুলশান এলাকায় এই কোয়েল খামারটি গড়ে তোলা হয়েছে। 2011 সালে কক্সবাজারের লোহাগড়া থেকে সরবরাহ করা কোয়েলের বাচ্চা থেকে ছোট পরিসরে এই খামারের যাত্রা শুরু হয়। খামারটি গড়ে তুলেছেন মূলত এই তোফাজ্জল হোসেন ও ইয়াসমিন আক্তার। এই খামার থেকে প্রতি মাসে প্রায় 30,000 থেকে 35,000টি করে কোয়েলের বাচ্চা উৎপাদন করা হচ্ছে, আর মাসে ডিমের উৎপাদন প্রায় 60,000। কোরিয়ান, জাপানি এবং ইন্ডিয়ান এই তিন জাতের কোয়েল আছে তাদের খামারে।
না,
তোফাজ্জল ভাই, আপনি এই কোয়েল খামার কেন করলেন মনে?
এটা করার উদ্দেশ্য হলো, প্রথমত আমি তো চাকরি করি সরকারি, চিন্তা করলাম কৃষিকাজ তো কিছু করা দরকার। তো আমার ওয়াইফ তো ট্রেনিং প্রাপ্ত যুব উন্নয়নে, ওই ইয়া করার জন্য, যোগান দেওয়ার জন্য চিন্তা করলাম আমি একটা এই কোয়েল পাখির খামার দেই। তো প্রথমত এটা ছোট করে শুরু করা, 300 পাখি দিয়ে শুরু করা। তো ওইটা ছোট করে ঘর করে করা। তো ভাবলাম 300 পাখি তো 300 ডিম দেয়, এই ডিম থেকে বাচ্চা ফুটালে তো আরো 300 হবে, আবার এই 600 থেকে বাচ্চা ফুটালে আরো 1200 হবে। এইভাবে আস্তে আস্তে বড় করা। তো আমার ওয়াইফ বললো যে ঠিক আছে, তোমার তো উদ্যোগটা ভালো, আমি তোমাকে যতটুকু পারি হেল্প করবো, তুমিও আমাকে হেল্প।
তো যেটা বলছিলাম, অনেকেই প্রশ্ন করে, এ ভাই আমি কত টাকা নিয়ে শুরু করব? বা আপনি 5,000 টাকা নিয়ে শুরু করেন, 500 বাচ্চা নেন, সমস্যা নাই, কিন্তু শুরু করেন। শুরু করলে শেষ আসবে, শুরু করলে আপনি সফলতা পাবেন। এখন আপনি আইডিয়া করলেন আমি 2 বছর পরে 5 লাখ টাকা নিয়ে নামবো, 10 বছর পরে আমি 1 কোটি টাকা নিয়ে নামবো, কখনোই হবে না আমার তো মনে হয়। কিছুটা হলেও শুরু করেন, আশা করি ফল পাবেন। কিন্তু শুধু আইডিয়া করতে করতেই জীবন পার, কিন্তু কাজের কাজ কিছুই হলো না, সেটা কিন্তু আসলে মনে হয় আপনার জন্য ভালো হবে না, বা কারোর জন্য ভালো হবে না আমি মনে করি। এর জন্য ভিডিওটা আমি আজকে খুব সুন্দর একটি ভিডিও দিচ্ছি। এই ভিডিওটা এখানে সকল ইনফরমেশন সবকিছুই দেওয়া আছে, আর এর জন্য আমরা টিভির প্রতিবেদনগুলো একটু বেশি সম্প্রচার করে থাকি।